আসসালামু আলাইকুম। বাংলাদেশ কাস্টমে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে A to Z বুঝতে পারবেন এখানে কী কী যোগ্যতা লাগবে, কতটি পদ রয়েছে কোন পদে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে লেখাই রয়েছে কাস্টম ও ভ্যাট কমিশনারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা এখন দেখে নেব কী কী যোগ্যতা লাগবে এবং কততম গ্রেডে কতজনকে নিয়োগ করা হবে। তো আমরা প্রথমেই দেখে নেব 11 নম্বরে যে পদটি রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকায় ১৪ জনকে নিয়োগ করা হবে অফিস সহকারী পদে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে, মানে এখানে SSC পাস করলেই আবেদন করা যাচ্ছে। 10 নম্বরে যে পদটি রয়েছে ডেসপোর রাইডার, এখানে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং এখানে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 9 নম্বরে যেই পদটি রয়েছে সিপাহী, এখানে অনেক লোককে নিয়োগ করা হয়েছে, ৩৪ জনকে নিয়োগ করা হবে। এখানে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতনে কাস্টমের সিপাহী পদে নিয়োগ। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে। এখানে পুরুষ প্রার্থীদের ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে। বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি হতে হবে। ৮ নম্বরে যে পদটি রয়েছে গাড়ি চালক বা ড্রাইভার, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৬ জনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে ৭ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৬ জনকে নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডে দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৬ নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে ক্যাশিয়ার, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ৩ জনকে নিয়োগ করা হবে। এখানে স্নাতক পাশ করতে হবে। যে সকল প্রার্থীরা বাণিজ্য বিভাগ বা কমার্স থেকে যারা পাশ করবেন তাদের অগ্রাধিকার প্রদান করা হবে।
4 নম্বরে যে পদটি রয়েছে শার্ট কাম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 10,200 থেকে 24,680 টাকা বেতনে দুইজনকে নিয়োগ করা হবে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জিপিএ সহ পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, 10,200 থেকে 24,680 টাকা বেতনে 9 জনকে নিয়োগ করা হবে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে স্নাতক পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 1 নম্বরে যে পদটি রয়েছে হিসাব সহকারী রক্ষক 2, এখানে 12,500 থেকে 30,230 টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখন আমরা দেখে নেব এখানে কোন কোন জেলা আবেদন করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছেন কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যারা রংপুরে রয়েছেন তাদের যেই জেলাগুলোর নাম বলেছি এই জেলাগুলো এখানে আবেদন করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি জেলাগুলির নাম: কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে বয়স কত থেকে কত হতে হবে। 1 তারিখ 5 মাস 2025 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন শুরু 8 তারিখ 5 মাস 2025 তারিখে আবেদন শুরু হয়েছে আর শেষ হবে 12 তারিখ 6 মাস 2025 তারিখে। তো এখনও আবেদনের অনেক দিন সময় রয়েছে, যারা আবেদন করেন নাই করে নিতে পারেন। সিপাহী পদে অনেক লোক নেবে কাস্টমে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের কোনো কিছুতে সমস্যা থাকলে কমেন্টে বলে দিতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।